এলপিজিও পাচ্ছেন, গ্যাসও পাচ্ছেন, আবার এসিও পাচ্ছেন, क्या बात है।
এসি না হলে চলে না, আবার এসি পাচ্ছেন। মার্কেট প্রাইস 1,65,000 আছে, আজকে 1,65,000 লাগবে না, একটাই দাম রাখবো, দামাদামি করবো না, একটাই দাম রাখবো 1,55,000।
আচ্ছা, 1,55,000
আজকে আসুন পুজোর অফারে পুরোপুরি 1.5 লক্ষ টাকা করে দেবো।
পুরোপুরি।
একটাই দাম রাখবো 75,000 টাকা।
আচ্ছা,
আজকে আসুন 75 লাগবে না, 72,000 টাকা, এটাই ফিক্সড। চলুন 72, আসুন কম বেশি আরো কম পারলে করে দেবো।
72 এটাই ফিক্স,
চলুন 65-তে করে দিলাম, একটাই প্রাইস 65।
তার কারণ
চলুন একটাই দাম রাখবো মাত্র 65,000 টাকা।
65
বেশি কথা বললাম না, full original paint, full original paint, gas আছে, চারটে টায়ার ওকে আছে।
full original pin, gas আছে,
আসুন নিয়ে যান 2,99,000 আজকে লাগবে না, একটাই দাম রাখবো।
লাগবে না 2,99,000 লাগবে না, 2,90,000,
আপনি বলুন কত রাখবো? না 2,80,000-তে দেবো, 2,80,000-তে চ্যালেঞ্জ। কেসি অটোমোবাইল কে 13 গাড়ি 28 ট্যাক্স, কত দাদা?
2,90,000, 80 80, আরো 5 কম, 72, 70।
2,90,000 না, 2,80,000 লাগবে না, 2,75,000। আজকে আসুন 72-এ করে দেবো। চলুন 70-এ করে দেবো, 70 লাগবে না। দেখুন আজকে সব লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ কি সব ইন্ডিকেটর লাইট জ্বালানো একটাই কারণ, পূজার ধামাকা, পুজোর নতুন আলো।
আচ্ছা আচ্ছা, পুজো পুজো গন্ধ, পুজো পুজো গন্ধ আমরাও পাচ্ছি, আপনারাও পান।
আমি একদমই তাই, বুঝে বুঝে একদমই তাই।
3 লাখ
আজকে আসুন 3,49,000 টাকা করে দেবো, life time tax.
life time tax, মাথায় রাখবেন এটাই।
KC automobile care চলে এসেছেন, আজকে তা লাগবে না, একটাই দাম না 2,10,000 টাকা, 2,05,000 করে দেবো।
আচ্ছা, 2,10,000, 2,05,000, পুরোপুরি 2 লাখ।
চলুন চলো পুরোপুরি 2 লাখ করে দিলাম, একদম লাস্ট দাম।
আচ্ছা, এমন কিছু করেন যে 2 লাখ বলতে পারবেন না,
আচ্ছা 1,99,000 একদম লাস্ট, এটাই 1 লাখ একদম।
1 লাখ, এটা ফিক্স এন্ড ফাইনাল। ওই জন্যই তো বললাম যে পুজোর গন্ধ চলে এলো, গাড়ি গেল না বাড়ি। এবার আসুন আর নিয়ে চলে যান কেসি অটোমোবাইল কেয়ার থেকে। তো নেক্সট,
15 গাড়ি 25 ট্যাক্স, 95,000 টাকা অনলি। 11 গাড়ি 26 ট্যাক্স, 1,65,000 ফিক্স প্রাইস।
আচ্ছা,
গাড়ির মার্কেটের প্রাইস 4 লাখ, 4 লাখ লাগবে না, একটাই দাম রাখবো 3,65,000, কোনো দামাদামি করবেন না।
30,000 টাকা,
আজকে আসুন 2,25,000 করে দেবো। আরে চলুন 2,20,000 করে দেবো, চলুন 2,20,000।
দেখেন 2,20,000, 15, 10, চিন্তা ভাবনা শেষ, ডান।
আচ্ছা 2,15,000 করে দেবো, 2,10,000 ফাইনাল। চলুন 2 লাখ ফাইনাল, একদম একদম ডান। সাইডে পাদানি সব একদম গাড়ির কন্ডিশন সেই 1,15,000 টাকা।
1,15,000 টাকায়। খুবই আসতে বললো, তার কারণ অন্য কেউ শুনলে চলে আসবে। তো আবার একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন যে পুজো তো এসেই গেছে নজদিক, তো একটি গাড়ি তো আমাদের নেওয়া হলো না। অনেক শোরুমে গিয়েছেন, আবার ফেরত চলে এসেছেন। তো আজকে ভিডিও তাদের জন্য যে ফেরত যেতে হবে না, আপনারা ভিডিও দেখবেন, আসবেন, গাড়ি নিয়ে যাবেন।
একদমই তাই,
তারই নাম কেসি অটোমোবাইল কেয়ার। সর্বপ্রথম দাদার সাথে কথা বলি, তার কারণ গাড়ির শখ স্বপ্ন পূরণ করবে দাদাই।
হ্যাঁ একদমই তাই।
বলেন,
আর আপনার সব থেকে অনেকদিন পরে আমি আসলাম, অনেকেই ভাবছেন কেসি অটোমোবাইল কেয়ার কোথায়, আমি হারিয়ে গেলাম।
হ্যাঁ, কোথায় গেল?
না, হারিয়ে যাইনি, আপনার জন্য অপেক্ষা করছি, অনেকদিন ভিডিও করিনি, কারণ আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন নিয়ে আসবো, পুজোর বড় অফার, ধামাকা অফার এবং ধামাকা রেট এবং ঝড় বইয়ে দেবো রেডে, অন্য কিছুতে নয়।
আচ্ছা আচ্ছা, বড় রেট রেট
আর সব থেকে বড় দাদা এসে গেছে, মানে আমার এখন আলাদা একটা পুজোর মরশুমে পুজো পুজো একটু ব্যাপার হয়ে গেছে, কারণ হচ্ছে এখন আজকে পুজোর কালেকশন, যারা গাড়ি নেবেন i20 দেখুন, দেখুন প্রথমে দেখো, হ্যাঁ i20 2012 গাড়ি 27 ট্যাক্স, আজকে মার্কেট প্রাইস 2 লক্ষ আছে, 2 লক্ষ লাগবে না, 1,60,000 লাগবে, একদম 1,60,000।
ব্যাপার হবে। আচ্ছা, প্রথম গাড়ি এটাই থাক, চলে।
গাড়ি কন্ডিশন দেখুন, শোরুম কন্ডিশন, আসুন 1,60,000, 12 27।
নিশ্চয়ই 1,60,000।
গাড়ির ভিতর দেখুন, বাইরে দেখুন, গাড়ির চারটে টায়ার ব্র্যান্ড নিউ, স্টেপনি একদম আনইউজের মতো, দু একবার হয়তো ইউজ হয়েছে।
নিশ্চয়ই। আচ্ছা,
গাড়ি কন্ডিশনও দেখতে বলবো। আর সব থেকে বড় হচ্ছে একটা, এটা কি আছে বলুন?
সুইফট মাখম।
মাখম, মাখম। কেসি অটোমোবাইল কেয়ার আবার আপনাদের জন্য নিয়ে এসছে একটা মাখম গাড়ি, মানে একদম শোরুম কন্ডিশন গাড়ি। শোরুম কন্ডিশনে আজকে শোরুম গাড়ি নিয়ে আসবেন, যে কন্ডিশন সেম কন্ডিশন। গাড়ির কালারটা দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন। আজকে সব লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ কি সব ইন্ডিকেটর লাইট জ্বালানো একটাই কারণ, পূজার ধামাকা, পুজোর নতুন আলো।
আচ্ছা আচ্ছা, পুজো পুজো গন্ধ, পুজো পুজো গন্ধ আমরা পাচ্ছি, আপনারাও পান।
আমি তো একদমই তাই, বুঝি বুঝি একদমই তাই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটা খুব ভালো গাড়ি, 18 গাড়ি, 28 ট্যাক্স, 18 28।
18 28।
যারা যারা এখনো ভাবছেন গাড়ি নেবেন তাদের জন্য বললাম নতুন গাড়ি না নিয়ে একটা এই গাড়ি নিয়ে যান।
নিশ্চয়ই।
18 28 সব থেকে বড় লাইফ টাইম ট্যাক্স,
বাহ, 18 28 নয়, 18 লাইফ টাইম ট্যাক্স, 28টা ভুলে যান।
life time tax, একদমই একদমই তাই। মার্কেট প্রায় 5 লাখ টাকার উপরে আছে, 5 লাখ নেবো না, একটাই দাম রাখবো 4,85,000 টাকা।
আচ্ছা,
সামনে আসুন, 4.5 লাখ টাকা লোন করিয়ে দেবো,
4 লাখ টাকা, আরো কিছু 4.5 লাখ টাকা লোন হয়ে যাবে, क्या बात है।
4.5 লাখ টাকা লোন করিয়ে দেবো।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে বোলেরো হোয়াইট বিউটি কালার দে।
আর একদম আরেকটা গাড়ি দেখাচ্ছি, গাড়িটা দেখুন, গাড়ির কালার দেখুন, চারটে টায়ার দেখুন। আমি সবাইকে টায়ার যেমন টায়ার তেমনই ধামাকা নিয়ে আজকে 13-র গাড়ি 28 ট্যাক্স, মার্কেটে 3 লাখ 3.5 লাখ টাকা দাম আছে, আজকে 3.5 লাখ টাকা লাগবে না, একটাই দাম রাখবো কত বলুন?
নিশ্চয়। কত
বলুন যারা এখনো ভিডিও দেখছেন তাদের জন্য কত রাখবো বলুন?
তাদের জন্য কি বলছেন?
2,99,000 টাকা। কত?
2,99,000, নতুন সিট কভার।
চারটে পাওয়ার উইন্ডো, এসি, নতুন সিট কভার, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে টায়ারের দাম কত আছে বলুন? 2,99,000 টাকা আছে, তাও লাগবে না। যারা ভিডিওটা দেখছেন পুজোর মরশুমে যারা নেবেন, আর বাইরের থেকে যারা দেখছেন, বোলেরো ম্যাক্সিমাম গাড়ি উত্তরবঙ্গের দিকে নেয় বা ওরাই পছন্দ করে, কারণ ওদিকে বেশি চলে পাহাড় পর্বতে গাড়ি হচ্ছে এটাই একমাত্র বোলেরো।
ওকে, নিশ্চয় এটাই বলো,
সে আপনি শিলিগুড়ি থেকে নেবেন, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, যেখান থেকেই নেন না কেন, যেখান যারাই ফোন করুন আসুন নিয়ে যান। 2,99,000 আজকে লাগবে না, একটাই দাম রাখবো।
লাগবে না 2,99,000 লাগবে না, 2,90,000,
আপনি বলুন কত রাখবো? না, 2,80,000-তে দেবো, 2,80,000-তে চ্যালেঞ্জ। কেসি অটোমোবাইল কে 13 গাড়ি 28 ট্যাক্স, কত দাদা?
2,90,000, 80 80, আরো 5 কম, 72, 70, আল্লাহ।
2,90,000 না, 2,80,000 লাগবে না, 2,75,000। আজকে আসুন 72-এ করে দেবো, চলুন 70-এ করে দেবো, 70 লাগবে না, একটাই রেট কেসি অটোমোবাইল কেয়ার। আসবেন যেখান থেকেই আসুন, শিলিগুড়ির থেকে আসুন আর আপনি মেদিনীপুর থেকেই আসুন, শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন নেমেই মানিকতলা শিব মন্দিরের পাশে KC automobile care.
KC Automobile care
আর একটাই মাথা রাখবেন, আজকে 2,75,000 লাগবে না, 2,65,000 একদম ফিক্সড, 2,65,000-তে ফিক্সড।
2,65,000, 65 ফিক্স ফিক্স।
আসুন, তারপরে সামনে সামনে আরো কথা হবে।
একবার হেডলাইট গুলো দেখেন আপনি, যে একেবারে নতুনের মতো জ্বলছে।
একদমই তাই।
আর গাড়ির কন্ডিশন তো ভিডিওর মাধ্যমে দেখেছেন, ওই জন্যই তো বললাম যে পুজোর গন্ধ চলে এলো, গাড়ি গেল না বাড়ি। এবার আসুন আর নিয়ে চলে যান কেসি অটোমোবাইল কেয়ার থেকে। তো নেক্সট থাকছে ইকো।
ইকো, একদম ইকোর ডিমান্ড।
আর ইকো তো প্রচুর ডিমান্ড দাদা।
এখনো গাড়িটা কেবল এসছে, এখনো পালিশ হয়নি, পালিশের মাঝখানেই দাদা পালিশ করছিল, তার মাঝখানেই এই ভিডিওটা করলাম, একদমই তাই।
আচ্ছা চলে এলাম ভিডিও করতে আপনাদের জন্য অনলি।
আর গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি খুব ভালো কন্ডিশন। এটা 10-এর লাস্টে 11-র গাড়ি, 10-এর লাস্টে গাড়ি আমি 11-র বলতে পারি।
11। আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে রেড কালার, এলপিজি এবং চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এবং সব থেকে বড় কথা এসি, এসি আছে, এসি না হলে চলে না।
এসি, এলপিজিও পাচ্ছেন, গ্যাসও পাচ্ছেন, আবার এসিও পাচ্ছেন, क्या बात है।
আবার এসি পাচ্ছেন। মার্কেট প্রাইস 1,65,000 আছে, আজকে 1,65,000 লাগবে না, একটাই দাম রাখবো, দামাদামি করবো না, একটাই দাম রাখবো 1,55,000।
আচ্ছা, 1,55,000,
আজকে আসুন পুজোর অফারে পুরোপুরি 1.5 লক্ষ টাকায় করে দেবো, পুরো 1.5 লক্ষ।
পুরোপুরি 1.5 লক্ষ, 1,50,000 টাকা ইকো পাচ্ছেন, ওবি গ্যাস
আর চলুন আজকে পুজোর অফারে 1,45,000 করে দিলাম, এক পাঁচ কমিয়ে দেবো আর সামনে, হ্যাঁ 1,45,000 করে দেবো।
আরো 5, মানে টোটালে 10 কম।
চলুন।
আসুন। আচ্ছা, এই একটা গাড়ি দেখে নি, নতুন গাড়ি দেখে নি, নতুন গাড়ি
আরে কি, আরে একদম, তো একদম তাই। গাড়ি কন্ডিশন দেখুন, এই কন্ডিশনে কেউ কালেকশন করতে পারবে না।
পারবে না
গাড়ি পুরো full original, bumper to bumper, অনেকে বলে bumper to bumper original, bumper to bumper original.
নিশ্চয়ই।
এবং গাড়ি কন্ডিশন গ্র্যান্ড i10 খুব ভালো কন্ডিশন, চারটে tyre brand new, STB unused, হ্যাঁ একদম
গ্রানাইট স্টেট মি আনি, মানে চলা কতটা বুঝতেই পারছেন।
একদম। আর সব থেকে বড় কথা হচ্ছে মার্কেট প্রাইস রেট আছে 3 লক্ষ টাকা। আজকে 3 লক্ষ লাগবে না, একটাই দাম রাখবো 2,65,000। আজকে আসুন 2,55,000 দিয়ে দেবো। চলুন 2,55,000, লোন 2,30,000 হয়ে যাবে
55,000-এ। এ লোন কত হবে এটাই? 2,30,000 লোন, 2,55,000 গাড়ির দাম।
গাড়ির দাম। 25,000 ডাউন পেমেন্ট করুন, চলুন গাড়ি নিয়ে চলে যান।
এটাই তো গাড়ি নিয়ে চলে যান। একমাত্র নামটি বলবেন না, কেসি অটোমোবাইল কেয়ার।
একদম 11 লাস্টের গাড়ি,
দাদা একটু কম, একটু কম, এমনি তো প্রতিটা গাড়িতে দাম কম।
হ্যাঁ একদম, হ্যাঁ
আরো আমি চাই যে পুজোর জন্য প্যান্ডেল ঘুরবে, পুজোর মানে ঘুরতে যাবে, তো তাদের জন্য নিশ্চয়ই, তাদের জন্য একদম মানে বাইকের থেকে কম দামে গাড়ি দরকার।
পুজো ঘুরতে যাবে, ঠাকুর দেখতে যাবে, প্যান্ডেল দেখতে যাবে, এবং একদম একদম বাইকের পয়সায় গাড়ি নেবেন। 11 লাস্টের গাড়ি, একটাই দাম 1.5 লক্ষ টাকা দাম। 11 লাস্টের গাড়ি 1.5 লক্ষ টাকা দাম, গাড়ির কন্ডিশনে খুব ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কম খরচ বললাম না, কম খরচ বলতে এলপিজি আছে, LPG petrol, LPG permission, petrol company LPG লাগানো আছে এবং 26-এ লাস্টের ট্যাক্স আছে, মাত্র 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, ট্যাক্স আছে অনলি 1.5 লক্ষ টাকায়। তো নেক্সট আবার আরো কম।
এটা আসুন আরো কম পয়সায়, যাদের আরো ডিমান্ড কম, আরো কম মানে ডিমান্ড কম পয়সার যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রচুর ডিমান্ড এই গাড়ি।
আচ্ছা, প্রচুর ডিমান্ড,
মার্কেট প্রাইস আজকে 7-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 7-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, গ্যাস বসানো আছে, গাড়ি কন্ডিশন চারটে টায়ারই ব্র্যান্ড নিউ এবং ফুল অরিজিনাল পেন্ট।
क्या बात। আচ্ছা,
গাড়ি চালালে মনে করবেন গাড়ি 100 100 ছুটবেন, গাড়িতে একটু কাঁপবে না, কারণ এত সুন্দর ইঞ্জিন, গাড়ি ইউজও হয়নি, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়িও খুব ভালো।
মানে ইঞ্জিন এত সুন্দর কন্ডিশন,
একটাই দাম রাখবো 95,000 টাকা।
একটাই অনলি
আজকে চলুন ধামাকা, 95 লাগবে না, 90-তে করে দেবো, অনলি 90,
অনলি 1,90,000 নয়, অনলি 90।
90। আজকে আসুন 85-তে করে দেবো,
আচ্ছা, ওটা 80 করে দেন, চলেন আসুন 79, আর
চলো 79 করে দেবো। আজকে আসুন 75 করে দেবো, চলুন চ্যালেঞ্জ দিলাম, এই দামে কেউ দিতে না, চলুন চ্যালেঞ্জ দিলাম 75 করে দেবো।
কেউ দিতে পারবে না, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ার।
কেসি অটোমোবাইল কেয়ার যা বলে সব থেকে রেট কম দিলেই হবে না, সঙ্গে কোয়ালিটি মেনটেন করতে হয়, গাড়ির কন্ডিশন মেনটেন করতে হয়।
হ্যাঁ নিশ্চয়, একদম নিশ্চয়,
অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা বেচি না, আর ম্যাক্সিমাম চেষ্টা করি ফুল অরিজিনাল পেইন্ট বিক্রি করে।
যেটাই থাকবে ফুল অরিজিনাল প্রিন্ট। তো নেক্সট আমাদের আবার একটা
আবার দেখুন গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন না যে পুরনো গাড়ি, গাড়িটা একদম শোরুম কন্ডিশন,
পুরোনো গাড়ি, টায়ার, সিট কভার সব
10-এর চারটে টায়ার, চারটে টায়ারই brand new, seat cover burning করা, একদম নতুন গাড়ি, কেউ বলবে না পুরোনো গাড়ি, একদম ফুল অরিজিনাল পেন্ট, এখনো সার্ভিস পার্ভিস কিচ্ছু হয়নি, সব করে দেবো।
নতুন, নিশ্চয়ই সেইভাবেই আছে আর সেইভাবেই আপনারা দেখছেন।
একদম
এটাই হলো প্র্যাকটিক্যাল দেখা।
একদম। যারা হাত সেট করতে চান, প্রথমে কম দামের গাড়ি কিনবেন বা ঘুরতে সারা অল ইন্ডিয়া ঘুরতে পারবেন এই গাড়ি নিয়ে, গাড়ির কন্ডিশন কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো সমস্যা হবে না, তার কারণ অল পেপার কমপ্লিট।
গাড়ির একটাই দাম রাখবো 75,000 টাকা।
আচ্ছা,
আজকে আসুন, 75 লাগবে না, 72,000 টাকা, এটাই ফিক্সড। চলুন 72, আসুন, কম বেশি আরো কম পারলে করে দেবো।
72 এটাই ফিক্স,
চলুন 65-তে করে দিলাম, একটাই প্রাইস 65।
তার কারণ
চলুন এসপ্রেসো রেড বুলবুল, একদম এটা 23শে ডিসেম্বরের গাড়ি, 24-এ গাড়ি ধরতে পারেন, 9 মাস বয়স, অনলি 9 মাস বয়স, শোরুম কন্ডিশন বলতে পারেন।
65। এসপ্রেসো রেড বুলবুল, ওকে, ডিটেলসটা বলেন। আচ্ছা, অনলি 9 মাস বয়স, মানে শোরুম কন্ডিশন, এতে বলাই লাগবে না।
গাড়ি চলেছে 1600 1800 কিলোমিটার গাড়ি চলেছে। মার্কেট প্রাইস 6,35,000-40,000 টাকা দাম আছে, 4,99,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, 4,99,000 টাকা ফিক্সড প্রাইস। সিবিল ভালো হলে কিন্তু জিরো ডাউন পেমেন্টে নিতে পারে।
নিয়েছে 7 সিটার, একদম 7 সিটার যারা চাচ্ছেন তাদের জন্য কম পয়সা 7 সিটার।
7 সিটার চাই। আচ্ছা, ওকে,
দাদা কম পয়সা কি নেবে? মারুতি ভ্যান, মারুতি ভ্যান নিতে গেল 13-28 ক টাকা দাম পড়বে?
কত?
একটা ইকো গাড়ি ক টাকা পড়বে? মার্কেট প্রাইস 2.5 লক্ষ টাকার উপরে দাম আছে।
আচ্ছা,
আজকে 2.5 লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন?
7 সিটার
7 সিটার মহেন্দ্রা গাড়ি, মাত্র গাড়ির রেট 2,45,000।
মাহিন্দ্রা কোম্পানি।
কেসি অটোমোবাইল কেয়ার চলে এসেছেন আজকে, তা লাগবে না, একটাই দাম না, 2,10,000 টাকা, 2 লাখ 5-এ করে দেবো।
আচ্ছা, 2,10,000, 2,05,000, পুরোপুরি 2 লাখ।
চলুন, চলো পুরোপুরি 2 লাখে করে দিলাম, একদম লাস্ট দাম।
আচ্ছা, এমন কিছু করেন যে 2 লাখ বলতে পারবেন না,
আচ্ছা 1,99,000 একদম লাস্ট, এটাই 1 লাখ, একদম একদম একদম।
1 লাখ, এটা ফিক্স এন্ড ফাইনাল।
আজকে আসুন,
একবার গাড়িটার কন্ডিশন দেখুন, এত বড় গাড়ি আপনারা পাচ্ছেন 1,99,000, তাই তো?
একদম একদম।
একবার সামনে গার্ড লাগানো আছে, মানে সর্বকিছু কমপ্লিট। তো নেক্সট আবার একটা গাড়িতে যাই, স্করপিও।
স্করপিও,
কত সালে দা?
এটা 12 লাইফ টাইম,
12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
একদমই তাই। একটা বড় গাড়ির লাইফ টাইম মানে একটা ভাইটাল ব্যাপার। গাড়িগুলো সাজানো গাড়ি একদম, দেখো ভিএলএক্স টপ মডেল আছে, VLX top model, market price দাম আছে কত দাদা?
নিশ্চয়ই। কত লাগবে না?
4 লক্ষ টাকা, লাগবে না।
কত
2 লাখ, এই 3,95,000 টাকা, লাগবে না।
লাগবে না?
90,000, 85, 80,
লাগবে না? লাগবে না। এবার আমি আর বলবো না, অনেকটাই কমাই যাচ্ছে।
চলুন একটাই দাম রাখবো 75-এ, 3,75,000।
75,
আজকে আসুন 3,75,000 লাগবে না, চলুন পুরোপুরি 3.5 লাখ টাকা করে দিলাম।
চলেন 3.5 লাখ,
আজকে আসুন 3,49,000 টাকা করে দেবো, life time tax.
life time tax, মাথায় রাখবেন এটাই। তো তারপরে আমাদের অমনি ভ্যান, গরিবদের গাড়ি আর গরিবের বন্ধু আমি নিশ্চয়ই।
একদম গরিবের গাড়ি, গরিবের বন্ধু, যাকে যাকে বলে গরিবের বন্ধু, একদম। গাড়ি 11 গাড়ি, 11 লাস্টের গাড়ি, 26-এ লাস্টের ট্যাক্স, হ্যাঁ, গাড়ি ফুল অরিজিনাল পেন্ট, 11 গাড়ি ফুল অরিজিনাল পেন্ট খুব কম পাওয়া যায়, গাড়ির কন্ডিশনও খুব ভালো, সামনে বাম্পার, পিছনে বাম্পার, সাইডে পাদানি, সব একদম গাড়ির কন্ডিশন সেই 1,15,000 টাকা।
ওকে, ফুললি অরিজিনাল, নিশ্চয়ই। 1,15,000 টাকায় খুবই আসতে বললো, তার কারণ অন্য কেউ শুনলে চলে আসবে। তো যে ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবেন।
আচ্ছা
চলেন আবারও ইকো,
হ্যাঁ, 11-র গাড়ি, 11-র গাড়ি, 26 ট্যাক্স, 1,65,000 ফিক্স প্রাইস,
আচ্ছা, 11-র গাড়ি 26 ট্যাক্স, 1,65,000। অবাস্তব হবে না, এটাই হলো কেসি অটোমোবাইলের ধামাকা, যা আশেপাশে আর কোনো জায়গায় এত কম দামে আপনারা পাবেন না।
একদম তাই।
কুইড ওবি রেড বুলবুল, বুঝতেই পারছেন
কুইড, হ্যাঁ একদম রেড রেড কালারের গাড়ি, গাড়ি খুব সুন্দর কুইড গাড়ি, যারা চায় ছোটখাটো ওর মধ্যে খুব ভালো কন্ডিশন, RXT top model, LCD TV camera সব লাগানো আছে, কোনো টেনশন নেই।
নিশ্চয়ই
গাড়ি কন্ডিশন, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, আর গাড়িও খুব ভালো লোকের গাড়ি ছিল, গাড়ি কন্ডিশন তো দেখতে পাচ্ছেন।
নিশ্চয়ই।
আজকে মার্কেট প্রাইস দাম আছে কত দাদা?
কত?
2.5 লক্ষ টাকা। আজকে 2.5 লক্ষ টাকা লাগবে না, একটাই দাম রাখবো 2,35,000।
2,35,000। আচ্ছা, ওটা বলতে পারবেন যে ওটাও দিতে হবে না?
আচ্ছা দিতে হবে না, চলুন 2,30,000 টাকা। কেসি অটোমোবাইল কেয়ারে এই একদম ধামাকা অফার। আর কেসি অটোমোবাইল কেয়ার যা গাড়ি দেয় অন্য কোথাও দিতে পারে না, মাত্র তাও লাগবে না, একদম পুরোপুরি 30 করে দেবো।
ধামাকা অফার, হ্যাঁ দিতে পারেন।
চলুন 30, 2,30,000।
ফিক্স প্রাইস 2,30,000 টাকা।
আজকে আসুন 2,25,000 করে দেবো। আচ্ছা চলুন 2,20,000 করে দেবো, চলুন 2,20,000।
দেখেন 2,20,000, 15, 10, চিন্তা ভাবনা শেষ, ডান ডান।
আচ্ছা 2,15,000 করে দেবো, 2,10,000 ফাইনাল। চলুন 2 লাখ ফাইনাল, একদম একদম ডান।
লোন হবে
হ্যাঁ লোন করিয়ে দেবো, পুরো টাকায় লোন করিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্ট।
পুরো টাকায়, জিরো ডাউন পেমেন্ট চলে।
চলুন।
ইকো আবারও, হ্যাঁ
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না একটা, এটা হচ্ছে একদম শোরুম কন্ডিশনের গাড়ি, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, অন্ধকার একদম, লাইটটাও আসছে না। যাই হোক তার ভিতরে আমরা দেখাচ্ছি যতটা দেখাতে পাচ্ছি। এটা 20-র গাড়ি, 20-র গাড়ি, 25 ট্যাক্স,
20-র গাড়ি, ওকে,
পেট্রোল গাড়ি, ফুল পেট্রোল, যদি হ্যাঁ টান টান হবে।
এটা পেট্রোল, ইঞ্জিনটা বুঝতেই পারছেন, মানে টান টান হবে একদম।
আচ্ছা পেট্রোল গাড়ি অনেকেই চায়, যদি বলেন গ্যাস বসান, গ্যাস বসিয়ে দেবো, কোনো টেনশন নেই।
ওকে,
গাড়ির মার্কেটে প্রায় 4 লাখ, 4 লাখ লাগবে না, একটাই দাম রাখবো 3,65,000, কোনো দামাদামি করবেন না, 3,65,000, 20-র গাড়ি, 25 ট্যাক্স।
3,65,000-এ পাচ্ছে।
চলুন দেখুন 14-র গাড়ি, 29 সাল ট্যাক্স, একদম গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, A to Z একদম সাজানো গোছানো গাড়ি, একদম ওকে গাড়ি।
14-র 29, মানে 5 বছর পেয়ে যাচ্ছে।
এবং মার্কেট প্রাইস কি আছে জানি না, একটাই দাম রাখবো 1,85,000। ম্যাগনা প্লাস আছে, গাড়ি খুব ভালো কন্ডিশন, গাড়ি চালালেই আপনার একটা সাউন্ড বেরোবে না, গাড়ির কোনো আওয়াজ নেই, কোনো গাড়ির কন্ডিশনও খুব ভালো।
1,85,000 টাকায় কত গাড়ি ছিল?
1,85,000। এটা হচ্ছে তোমার 14 গাড়ি, 29 সাল ট্যাক্স।
14-র গাড়ি 29 সাল, মানে সর্ব স্টিকার এই ওই সর্বকিছু কিন্তু ইয়নে করা আছে। আচ্ছা, আমাদের পিছনে আবারও দুখানা ইয়ন আছে।
হ্যাঁ দুটো আছে, দুটো দেখুন, একটা হচ্ছে 11-র, একটা হচ্ছে 15-র।
আচ্ছা হ্যাঁ, ওটা 15-র,
আচ্ছা যত সম্ভব এটা কি আছে নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে 11, এটা হচ্ছে 15।
আচ্ছা ওটা 11-র, এটা 15।
আপনাকে বোঝাই যাবে না কোনটা 15। এটার দাম 1,25,000, এই 1,30,000, আর এটার দাম একটাই দাম রাখবো 1,65,000।
আচ্ছা 1,30,000 একটাই দাম, তার কারণ রাত হয়ে গেছে।
অনেক রাত হয়ে গেছে, সময় নষ্ট করে লাভ নেই।
1,65,000, 1,30,000-এ পাচ্ছেন Eon. Next Swift Dzire, ওকে
Swift Dzire, 13-র গাড়ি, 28 ট্যাক্স, মার্কেট প্রাইস 3 লক্ষ টাকা আছে, 3 লক্ষ টাকা লাগবে না। কেসি অটোমোবাইল কেয়ার দেখছেন যারা ভিডিওগুলো দেখেন, অনেকদিন ধরে দেখেন আমার এই ভিডিওটা, তাদের জন্য বলছি যে আপনারা যারা সুইফট ডিজায়ার খুঁজছেন, সুইফট ডিজায়ার আমাদের কাছে চারখানা সুইফট ডিজায়ার আছে, আমি চারখানা আমি সবই দেখাবো।
দেখছেন নিশ্চয়ই। চারখানা, क्या बात है।
আর এটা 13 গাড়ি 28 ট্যাক্স, 2,80,000 টাকা দাম আছে। আচ্ছা 2 লাখ 80ও লাগবে না, 2 লাখ 75 লাগবে না, 2 লাখ 70 লাগবে না, একটাই রেট লাগবে 2 লাখ 65। চলুন।
2,65,000-এ সুইফট ডিজায়ার পাচ্ছেন।
হ্যাঁ, 15 গাড়ি 25 ট্যাক্স, 95,000 টাকা অনলি।
তো নেক্সট অনলি 95।
12 গাড়ি 27 ট্যাক্স।
ওকে,
এটা যাই হোক, এটা বিক্রি হয়ে গেছিল, কারণ হচ্ছে যা যে লোন নিচ্ছে তার একটু ক্যান্সেল হয়ে গেছে, ওর জন্য প্রবলেম আছে।
সুইফট ডিজায়ার। আচ্ছা আচ্ছা, সিভিলের কোনো প্রবলেম থাকতে পারে।
2,25,000 টাকা ফিক্সড প্রাইস।
2,25,000।
হ্যাঁ, এই একটা দেখুন 14 গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স, 2,85,000 VXI।
ওকে, তারপর একটা আবারও 5 বছর। একবার গাড়িটার কন্ডিশন দেখেন, গাড়ির তো কন্ডিশনের উপরেই কথা বলবে।
দেখুন গাড়ির কন্ডিশন দেখুন, একদমই তাই, একদমই তাই,
তো তারপরে আবার একটি, আবারও কম পয়সায়, কত?
একদম কম পয়সা অনেকে চাচ্ছেন। একটাই দাম রাখবো মাত্র 65,000 টাকা, বেশি কথা বললাম না। Full original paint, full original paint, gas আছে, চারটে টায়ার ওকে আছে, আর বাইকের দামে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা।
Full original pin, গ্যাস আছে, বাইকের দামে অনলি 65,000।
এটা কেসি অটোমোবাইল কেয়ারই দেওয়া সম্ভব, আর কেসি অটোমোবাইল কেয়ারই এই কন্ডিশনে গাড়ি রাখে।
নিশ্চয়ই, क्या बात।
আর একটা আছে 95,000 টাকা, 12 গাড়ি 27 ট্যাক্স।
জেন স্টিলিও।